দোলের প্রাক্কালে বসন্ত উৎসবে মেতে উঠতে শুরু করেছেন অনেকেই। বৃহস্পতিবার বসন্ত উৎসব পালিত হল জলপাইগুড়ি আনন্দচন্দ্র কলেজে। বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে এই উৎসব পালন করা হয়। এদিন আবির খেলায় মেতে ওঠেন কলেজের ছাত্রছাত্রীরা। আবির উড়িয়ে একে অপরের মুখে আবিরে রাঙিয়ে চলে বসন্তের আনন্দ উৎসব। পাশাপাশি চলে বসন্ত উৎসব উপলক্ষে নাচ গান সহ নানান মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। কলেজের অধ্যাপক, অধ্যাপিকা, শিক্ষাকর্মীরা সবাই এই বসন্ত উৎসবে যোগ দিয়েছেন। কলেজের অধ্যক্ষ ডক্টর দেবাশিস দাস বলেন, পরম্পরা অনুযায়ী বসন্তকে বরণ করতে প্রভাত ফেরির আয়োজন করা হয়। এদিন গান, আবৃত্তি, নৃত্যের মধ্য দিয়ে ছাত্রছাত্রীরা দিনটিকে পালন করছেন।
কলেজে বসন্ত উৎসব করছে আমাদের ছাত্রছাত্রীরা এবং আমাদের যে কলেজের হচ্ছে সাংস্কৃতিক যে কমিটি আছে, সম্মিলিতভাবে আজকে হচ্ছে আমাদের বসন্ত উৎসব পালন হচ্ছে।
এখন দেখছি একটা প্রভাত ফেরি হচ্ছে।
হ্যাঁ, আমাদের পরম্পরা অনুযায়ী এই কলেজের বসন্ত উৎসবে আমরা ছাত্রছাত্রীরা মিলে প্রথমে একটা প্রভাত ফেরি হয়, আমাদের কলেজ প্রদক্ষিণ করি, তারপরে আমরা হচ্ছে বসন্ত ঋতুর হচ্ছে কে মানে বরণ করবার যে উৎসব সেটা আমাদের পালন করা হয়।
বসন্তকে বরণ করতে বসন্ত উৎসব পালিত হল জলপাইগুড়ি প্রসন্নদেব মহাবিদ্যালয়ে। বৃহস্পতিবার বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে এই উৎসব পালন করা হয় ছাত্রীদের পক্ষ থেকে। এদিন অকাল holi উৎসবে মেতে ওঠে প্রসন্নদেব মহাবিদ্যালয়ের ছাত্রীরা। আকাশে রং উড়িয়ে দিয়ে একে অপরের মুখে রং রাঙিয়ে দিয়ে চলে রং খেলা। রং খেলার পাশাপাশি বসন্ত উৎসবকে ঘিরে চলে নাচ গান সহ নানা রকমের অনুষ্ঠান। কলেজের এক ছাত্রী মিষ্টি সিং বলেন, প্রতিবারের মতো এবছরেও কলেজে dol উৎসব পালন করা হলো। উল্লেখ্য, এবছর লোকসভা নির্বাচন ঘোষণা হয়েছে, তাই তার আগে এদিন কলেজে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে বসন্ত উৎসব পালন করা হচ্ছে। কলেজের অধ্যাপক, অধ্যাপিকা, শিক্ষাকর্মী ও ছাত্রীরা একত্রিত হয়ে পাক বসন্ত উৎসবে যোগ দিয়েছিল।
আমাদের প্রসন্নদেব মহিলা মহাবিদ্যালয় সকল ছাত্রীদের উদ্যোগে আজকে আমরা মানে বসন্ত উৎসবের মোটামুটি 5 দিন আগে, 4 দিন আগে আমরা আজকে বসন্ত উৎসব আমাদের মহাবিদ্যালয়ে পালন করছি।
কিভাবে এই সেলিব্রেট করছো আজকে?
আমরা আজকে গান বাজনা, মেয়েদের নাচ গান ইত্যাদি অনেক কিছু দিয়ে আজকে আমরা আমাদের বসন্ত উৎসব পালন করছি।
তো বসন্ত উৎসব তো এখন অনেক দেরি, তার মানে এই holi উৎসব তো তার আগেই এই যে মেতে উঠছে, এটা কি কি আশা দিচ্ছে?
না, বসন্তকাল পড়ে গেছে অনেকদিন আগেই, কিন্তু আসলে সামনে লোকসভা ভোট ইলেকশনের জন্য আমরা এই শনিবার দিনটা আমাদের করার কথা ছিল 23শে মার্চ, কিন্তু ভোটের ইলেকশনের জন্য আমরা এটা করতে পারছি না। তার জন্য দুদিন আগেই আমরা 21শে মার্চ আজকে আমরা আমাদের বসন্ত উৎসব পালন করছি।
মূলত কারা কারা আজকে এই মিলিত এখানে?
এখানে আমরা সকল ছাত্রীরা, কলেজের প্রফেসরসরা এবং শিক্ষাকর্মীবৃন্দ, আমাদের কলেজের প্রধান অধ্যক্ষ সকলে আমরা আজকে উপস্থিত এবং সকলের সহযোগিতাতে আমরা এই dol উৎসব আজকে আমরা কলেজে অনুষ্ঠিত করছি।
আপনার
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.